of so the student and the procedure that is followed. Separate particular mm -hmm. uh, by the competent authority in the health and family welfare department, the of We have separate student welfare account. Yes. So I think academic and then there cannot be an hour connected. Yes. So so commission is on list. আর কেসের তো আপনারা সবাই জানেন যে এখানে আমাদের যে রুগী কল্যাণ সমিতি যেটাকে বলে তো সেই মিটিং তো বিভিন্ন বিষয়ে আলোচনা হলো এখানে পেশেন্টদের ওয়েলফেয়ার দেখার জন্য এবং টাইমলি যাতে সেই ডেলিভারি সিস্টেমটা প্রপার হয় যাতে সমস্যা না দু নম্বর হচ্ছে সমস্ত ফ্যাকাল্টি আমাদের সাথে কথা বললাম বললাম যে আমাদের ড্রিম প্রজেক্ট প্রধানমন্ত্রী যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের টাকাও দিয়ে একটা বিল্ডিং হচ্ছে এবং এখানে আগামী দিনে আমাদের এখন সিক্সটি থ্রি স্টুডেন্টস সেকেন্ড ইয়ার হয়ে গেলো থার্ড ইয়ার আসছে তো যাতে এখানে হোস্টেলগুলো আগে টাইমলি কবে না শেষ হবে সমস্ত ইঞ্জিনিয়ারও এসেছিলো এখানে তো প্রপারলি হচ্ছে না কবে শেষ হবে সব এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে আমি সেটাও বলেছি আগামী দিনে যাতে এমডিএস এবং যারা ইন্টার্ন থাকবে তাদেরও অ্যাকোমোডেশন যেন ওই মাথায় রেখে যেন বয়েজ এবং গার্লস হোস্টেলটা হয় এবং এমডিএ যারা পোস্ট গ্রাজুয়েশান হবে তাদেরও যাতে প্রপারলি তাদের অ্যাকোমোডেশন হয় এটা গেল একটা দিক আর ফ্যাকাল্টিদের সাথে আমি বললাম যে এখানে কিন্তু ফ্যাকাল্টি অন্যান্য ডিপার্টমেন্টের মতো এরকম হয় না যে তারা শুধু একটা কাজের জন্যই তারা মানে নিয়োজিত এখানে এখানে যেহেতু একটা ইনস্টিটিউশন এখানে এক লেখাপড়াও ওনাদের করাতে হয় ওনাদের স্টুডেন্টদের দেখতে হয় আবার আরেক দিক দিয়ে ওনাদের ট্রিটমেন্টও করতে হয় কিন্তু আমি এটাও বললাম যে পাশাপাশি অন্যান্য যেসব এই কলেজকে যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায় কারণ এটা প্রথম দিকে যদি আমরা নেই মেন ফ্রেম আমরা আনতে পারি তাহলে সমস্ত ভারতবর্ষের কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে পড়বে তাহলে মানুষ আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ সম্পর্কে জানবে তো ওনাদেরকে আমি বললাম যে আপনারা একটু সিরিয়াস যদি হন এবং এটাকে মানে খুব সি মানে সিনসিয়ারলি কাজটা করে যেমন কেউ কাউকে এই দুটো যেটা বললাম এর পাঁধে অন্য কাজও দেওয়া হয় যে লাইব্রেরি দেখা বা কোনো একটা স্টোর রুম দেখা বা প্রকিউরমেন্ট পেরিসেবল আইটেম কিছু আছে কিনা না বাইরের থেকে যখন আসে মানে সেগুলো প্রপারলি সেটা সিনসিয়ারলি এবং সিরিয়াসলি যেন করা হয় তো বিস্তর আলোচনা হয়েছে পাশাপাশি এখানে আইজিএমেরও যেহেতু এখানে আইটিএম হসপিটালে এখানে আছে ওনাদের সাথে কথা হলো ওনাদের কো আর কেস এর বিষয়ে আলোচনা হয়েছে তো ভবিষ্যতে উনাদেরকে নিয়ে অনেক